আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগে শেয়ার করব এয়ারপোর্ট থেকে আসার পরে, মানে দুবাইতে আসার পরে কি কি করলাম সব কিছু, তার সাথে কিছু কথা শেয়ার করব। তো একটা আপু আমাকে কমেন্টস করেছিল যে আমি কি দুবাইতে ট্যুরিস্ট বিষয়ে এসেছি কিনা। তো আজকে সে সম্পর্কে কিছু কথা শেয়ার করব, কারণ কমেন্টে কিন্তু সব মানে ডিটেলসে আনসার দেওয়া যায় না। তো সে কারণে কিন্তু ভাবলাম আমি একটি ভিডিওতে শেয়ার করে দিই। আর এরকম কমেন্টস কিন্তু আমাকে আরও আগে আগে আরও কয়েকজন করেছিল, তো সে কারণে ভাবলাম আর কি আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে যদি আপুটা আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে আসলাম বা কিভাবে কি। তো এখানে হচ্ছে মানে এয়ারপোর্ট থেকে আসার পরে আর দেখতেই তো পেলেন ঘরের মানে অবস্থা একদম নাজেহাল। তো এখানে রাত্রের দিকে হয়ে গেছে, দুপুরে দুটো ভাত খেয়ে তারপর ঘুমিয়ে পড়েছি, কারণ আসার সাথে সাথেই আমি অনেক কিছু বের করে ফেলেছি, মাংস, এরপরে হচ্ছে মিষ্টি, আর টুকিটাকি কি কি এনেছি সবগুলো বের করে ফ্রিজে রেখেছি। আর বাদ বাকি কাপড় চোপড়গুলো আস্তে আস্তে মানে গোছগাছ করে রাখবো আর কি, কারণ যেহেতু অনেক টায়ার্ড, তো একসাথে তার সবকিছু করা যায় না। তো রুম আল্লাহর রহমতে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কারণ হচ্ছে আমি যাওয়ার সময় একদম মুছে টুছে গিয়েছিলাম। আর দ্বিতীয়ত আমাদের দোকানের ছেলে আছে, তো ওর কাছে চাবি ছিল, ও বাহিরে গেলেও মাঝে মাঝে আমাদের রুমে এসে একটু ঝাড়ু টাড়ু দিয়ে যেত, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেত আর কি, মানে ঝাড়ু টাড়ু দেওয়া। তো আসলে মানুষ ঘরের মধ্যে থাকুক বা না থাকুক তবুও কিন্তু ময়লা হয়। দেখতেই পাচ্ছেন আমি এখানে টিস্যু দিয়ে ওভারড্রফের গুলো পরিষ্কার করে নিচ্ছি এগুলো আর কি। তো নিজের সংসার যেহেতু নিজে থেকেই তো করতে হবে, বাহিরের তার কেউ করে দিয়ে যাবে না, তাই না? আর এখানে হচ্ছে আমি যে ব্রাশগুলো রেখে গিয়েছিলাম, সো তিন মাস বিশ দিন কিন্তু এগুলো ওয়াশরুমে এভাবে পড়া ছিল, তো এগুলো আসলে ইউজ করা ঠিক হবে না, কারণ পোকামাকড় বসতে পারে, টিকটিকি, এরপরে হচ্ছে তেলাপোকা, সবকিছুই তো বসতে পারে। তো সেজন্য এগুলো সবগুলো ফেলে দিয়ে আবার নতুন করে ওয়াশ টোয়াশ করে নতুন করে রাখবো আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম আমি দুবাইতে কিভাবে আসলাম বা কিভাবে কি, তো প্রথমেই কিন্তু আমার দু বছরের ভিসা নিয়ে আসার প্ল্যানিং ছিল, মানে ফ্যামিলি ভিসাই, বাট অনেক মানে জিনিস করতে হবে, আর আমাদের দেশে সবকিছু কিন্তু একটু ভেজালই, আমার কাছে এটাই মনে হয়। তো অনেক প্রসেসিংয়ের ব্যাপার ছিল, যার কারণে একবার ঢাকা গিয়েছি, আবার আসছি, দুবার গিয়েছি, দুবার আসছি ঢাকায়। তো অনেক ঝামেলা পোহাতে হয়েছে। পরবর্তীতে কিন্তু একদম মানে ডিরেক্টলি যখন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে একদিনেই কিন্তু পেয়ে যায় অ্যান্ড তারপরে চলে আসি আর কি। তো মেবি শুক্রবারেই কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল আমার হাজব্যান্ড। ও সহ দেশে ছিল, ও যখন দেশে যায় আমার শ্বশুর মরার পরে তখন কিন্তু মানে চল্লিশা ফাতেহা দেওয়ার পরে সবকিছু তারপর কিন্তু চলে আসি, আমাকে সহ নিয়ে আসে আর কি। আর আমি একা আসতে পারবো না কি পারবো না, তো সেজন্য কিন্তু ও আসার সময় আমাকে সহকারে একসাথে নিয়ে আসে। তো মূল কথা বলতে গেলে আমি বলবো অনেকের ফ্যামিলি ভিসাতে প্রবলেম নাও হতে পারে, আবার অনেকের প্রবলেম হতেও পারে। কারণ আপনার হাজব্যান্ড যদি বিদেশে থাকে তাহলে সবগুলো প্রসেসিং বিদেশের মধ্যে করে আপনাকে দেশ থেকে নিয়ে আসতে পারবে ফ্যামিলি ভিসার মধ্যে। এদিক দিয়ে কেমন প্রসেসিং করতে হয় আমার আসলে জানা নেই, আমার বেলায় যেহেতু সবকিছু আমার হাজব্যান্ড করেছিল। বাট আমার হাজব্যান্ড যখন দেশে গিয়েছে তো সেক্ষেত্রে কিন্তু ওর এরকম মানে কি করবে না করবে সেগুলো দেশে ও সেভাবে বুঝে উঠতে পারেনি। আর দ্বিতীয়ত হচ্ছে ও যেটা সত্যি কথা দুবাই থেকে যেগুলো করতে পারে সেগুলো কিন্তু দেশে থেকে করা পসিবল হয়ে ওঠে না। আর আমাদের দেশে একটু এমনিতেই মানে বেশি ভেজাল করে, এটা আমি দেখেছি। কারণ আমার অনেক প্রসেসিং করা হয়েছিল দেশে, এরপর কিন্তু ভিসা নিয়ে, আর এরপরে টাকা মানে অর্ধেক শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আবারও মানে আরো কি কি কাজ করতে বলেছে, যার কারণে কিন্তু মানে আমার যে ইয়াটা ছিল সেটা সুবিধা মনে হয়নি, সেজন্য সেটা ভিসাটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এতে করে কিন্তু টাকাও লস গিয়েছে, তো কিছু করার নেই। পরবর্তীতে ট্যুরিস্ট ভিসায় কিন্তু আমি এখানে আসি। আর আমি দু হাজার বিশ সালের জানুয়ারি তেরো তারিখে এসেছিলাম দুবাইতে। তো তখন একরকমের প্রসেসিং ছিল, এখন কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো দুবাইতে tourist visa কিন্তু তিন মাসের জন্য থাকে, ভিজিট ভিসা হোক বা tourist visa হোক যাই হোক, তো তিন মাসের জন্য কিন্তু থাকে। তো আবার শুনেছি পাঁচ বছরের জন্য আছে, বাট এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি তিন মাস পর পর ভিসা রেনু করাতে হয়েছে আমার, সে কারণে বলে দিচ্ছি। সৌদি আরবে দেখলাম এক বছরেও মানে এক বছরের জন্য tourist visa দেওয়া হয়, বাট দুবাইতে তিন মাসের জন্য আমি দেখেছি। তো এরকম তিন মাস করে করে কিন্তু আমি টোটাল দু হাজার একুশ সালের জুন মাস পর্যন্ত রয়ে গেছি এখানে। আর মূলত কথা হচ্ছে আমার দু হাজার বিশ সালে নভেম্বরে চলে যাওয়ার কথা ছিল, বাট আমার বেবি এখানে হয়ে গেছে। তো যাই হোক, সেগুলো হয়তো বা নতুন যারা আছেন তারা বুঝবেন না, বাট যারা পুরাতন সবাই জানে। তো সে নিয়ে ইনশাল্লাহ একদিন একটা ভিডিও বানাবো। তো আমার বেবি প্রিম্যাচুয়েট বেবি, ও যেহেতু হয়ে গিয়েছে, মানে এখানে এদেশে ও ডেলি মানে বার্থ হয়েছে আর কি, আমার ডেলিভারি হয়ে গেছে, তো সে কারণে কিন্তু আমার আজ দেশে যাওয়া হয়নি। আর এর আগে আগে আমি কিন্তু তিন মাস পর পর tourist visa লাগিয়েছিলাম। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে tourist ভিসার মধ্যে আমি যখন এখানে ছিলাম তো আটশো দেড়হাম করে করে দেশ চেঞ্জ করার যে বিষয়টা সেটা কিন্তু টাকা দিয়ে হয়ে যেত। আর এখন বর্তমানে এটা হয় নাকি আমি বলতে পারবো না, কারণ আমি দেখেছি আমার হাজব্যান্ড ফ্রেন্ডের ওয়াইফ যখন এখানে আসে তো প্রথমে কিন্তু উনি এভাবে রেনু করিয়ে করিয়ে থেকেছিল, পরবর্তীতে লাস্ট টাইমে কিন্তু উনি থেকে দেশ চেঞ্জ করতে হয়েছে তিন মাসের পরে আর কি। তো উনি তিন মাস করে করে ছয় মাস ছিল মেবি, এক থেকে দুবার। তারপরে কিন্তু নেক্সট টাইমে উনি থেকে দেশ চেঞ্জ করতে হয়েছে। তো উনি দেশে যায়নি, উনি ওমানে গিয়ে তারপরে কিন্তু দেশটা চেঞ্জ করে তারপরে কিন্তু আবারও তিন মাসের জন্য রেনু করাই। তো এখন বর্তমানে এমনটা কি হচ্ছে, টাকা দিয়ে দেশ চেঞ্জ করা যাচ্ছে নাকি গিয়ে দেশ চেঞ্জ করতে হচ্ছে, আসলে আমার এই সম্পর্কে আইডিয়াটা নাই। তো সে কারণে আমি এ সম্পর্কে কিছু বলতে পারছি না। বাট আমি এটাই বলবো, আপনারা যদি জেনে শুনে আসেন, আসতে চান দুবাইতে, তাহলে জেনে শুনে আসবেন। আর এটাই বলবো, যদি ট্যুরিস্টে আসতে চান তাহলে তিন মাস পর পর কিন্তু দেশ চেঞ্জ করতে হবে, এতটুকুই জানি। যাদের হাজবেন্ড আছে তারা যদি আনতে চায় তাদেরকে এটাই বলবেন যে জিজ্ঞেস করতে হবে ভালো করে ইয়াতে গিয়ে, কি বলা হয় এটাকে, টাইপিং সেন্টারে গিয়ে যেখান থেকে ভিসা নিতে হয় সেখানে গিয়ে জিজ্ঞেস করতে বললে, তো সেখানে গিয়ে জিজ্ঞেস করলেই জানতে পারবে যে তিন মাস পর পর কি দেশ চেঞ্জ করতে হয়। যদি সেটা হয় তাহলে আমি বলবো সেভাবে ট্যুরিস্ট ভিসায় বা ভিজিট ভিসায় না এসে তাহলে ফ্যামিলি ভিসায় ডিরেক্টলি চলে আসবেন। এতে করে কিন্তু আপনাদের কোনো প্রকার দেশ চেঞ্জ করতে হবে না, কারণ ফ্যামিলি ভিসা একেবারে দু বছর পর পর রেনু করা যায়। আর দ্বিতীয়ত ফ্যামিলি ভিসাতে দেশ চেঞ্জ করার কোনো প্রয়োজনই নেই। তো সত্যি বলতে দেশ চেঞ্জ করাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, কারণ আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ যখন দেশ চেঞ্জ করেছে, তো উনি আবুধাবি থেকে মেবি টিকিট মানে এয়ারপোর্ট থেকে, আবুধাবি এয়ারপোর্ট থেকে চেঞ্জ করতে হবে, তো ওমানে যাবে, তো সেখান থেকে গিয়েছে। এরপরে কিন্তু উনি থেকে মানে এক রাত, এই যে সকালবেলা গিয়েছিল সকাল দশটায়, তারপরের দিন সকাল দশটায় কি এগারোটায় এসেছে। যেতে কিন্তু সময় লাগে না, বাট আসতে ওখানে গিয়ে ইয়া করবে, এরপরে হচ্ছে সিল মারতে হবে, তারপরে কিন্তু আসতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার থাকার জায়গা দেয় না বা কোনো প্রকার হোটেল দেয় না, তো এয়ারপোর্টেই কিন্তু রাতটা যাপন করতে হয়েছে, যার কারণে কিন্তু উনি অনেক কষ্ট হয়েছে অনেক। তো সে কারণে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যাতে করে এইসব ভেজালে আপনারা না পড়েন বা এসব কষ্ট আপনাদের থেকে করতে না হয়। অনেকে কিন্তু বাচ্চা সহকারে আসে, সো একটা বাচ্চা নিয়ে কিন্তু এরকম এয়ারপোর্টে একটা দিন একটা রাত কাটানো কিন্তু সম্ভব না, কোনোভাবেই পসিবল না। আমার কাছে তো এটাই মনে হয়, কারণ বাচ্চাদের তো আরো সমস্যা, কান্নাকাটি করবে, ঘুমানোর জায়গা নাই, কিছু নাই। তো সে কারণে আসলে বলে দিচ্ছি আর কি। আশা করি যারা আসতে চান তাদের হেল্প হবে আমার আজকের ভিডিওটা। তো যদি ভিডিও হেল্প মনে হয় বা ভালো লাগে তাহলে আরও কিছু যদি information জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব বলার জন্য। কমেন্টে যদি উত্তর দিতে না পারি তাহলে ভিডিওতে শেয়ার করব। তো এরকম যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন, আর অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, সেই সাথে বেল বাটনটা ক্লিক করে রাখার জন্য, কারণ আপনারা যদি আমাকে কমেন্টে বলেন তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিওতে হোক বা কমেন্টে হোক রিপ্লাই দেওয়ার জন্য। এতে করে আশা করি আপনাদের হেল্প হবে। তো এই তো কথা বলতে বলতে এদিক দিয়ে অনেক কাজকর্ম করে নিয়েছি, আর আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার প্রবলেম হয় বা কোনো কিছু মনে আপনাদের থাকে জিজ্ঞেস করার, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো এই তো এপাশে আমি মিষ্টি এনেছিলাম, অন্যান্য মিষ্টিগুলো খাওয়া হয়েছে, সন্দেশ ছিল সবাইকে দিয়েছি, আবার হচ্ছে কিছু রয়ে গেছে ফ্রিজে। তো মিষ্টির মধ্যে সন্দেশটা কিন্তু বাসি হয়ে গেলে না খেতে ইচ্ছে করে না, একরকম স্মেল স্মেল লাগে। তো আমারটা গন্ধ হয়নি, বাট মানে শক্ত হয়ে গেছে, তো সে কারণে চিন্তা করলাম স্টিম করে মানে ভাপা সন্দেশ বানিয়ে নিই। তো যে কথা সে কাজ, প্রথমে আমি একটা জারের মধ্যে ছোট ছোট পিস করে সন্দেশগুলো নিয়ে নিয়েছি, তার সাথে অল্প করে দুধ দিয়েছি, তার সাথে একটু চিনি দিয়েছি, কারণ যেহেতু এগুলোকে স্টিম করব সেহেতু কিন্তু চিনির একটু লাগতেই পারে, তো বেশি না, জাস্ট অল্প দিয়েছিলাম চিনি। তারপর কিন্তু আমি এই যে একটা কাচের প্লেটে নিয়ে সেখানের মধ্যে সব মিশ্রণ দিয়ে দিয়েছি, পেস্ট করা মিশ্রণটা। এরপরে কিন্তু উপরের দিকে একটু জাফরান দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো এরপরে স্টিম করে নিয়েছি। তো স্টিম যখন করবেন তখন কিন্তু প্রথমে নরম থাকবে, পরবর্তীতে কিছুক্ষণ রেস্টে রাখলে মানে ঠান্ডা হওয়া পর্যন্ত তখন কিন্তু এই যে এভাবে সন্দেশের মতো হয়ে যাবে। তো এটা টেস্ট যদি বলতে যাই তাহলে আমি বলবো আহামরি ভালো লাগেনি, মোটামুটি। এখন আমি এটা বলতে পারবো না যে ফ্রেশ ছানা দিয়ে তৈরি করলে ভাপা সন্দেশ মজা হয় কিনা, নাকি এটা টেস্টি হয়, আসলে আইডিয়া নেই, কখনো খাইনি। তো ভিডিও তো সবসময় চেষ্টা করি মানে সবকিছু শেয়ার করার জন্য, ফেক কিছু শেয়ার করি না আমি আসলে আমার ভিডিওতে। যাই হোক, এখানে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে চিকেনকে ফ্রাই করেছি, তো অল্প তেল দিয়ে করেছি। প্রথমে কিন্তু তেল ছাড়া করেছি, এগুলো একদম ড্রাই ড্রাই হয়েছে, বাট পরবর্তীতে উপরের দিকে একটু তেল স্প্রে করে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন প্লিজ লাইক না করলে একটি লাইক করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর এ পাশে দেশ থেকে আসার পরে আমার ছেলের কিন্তু চায়ের একটা অভ্যাস হয়ে গেছে, তো এটা চেঞ্জ করতে একটু সময় লাগবে, তো সে কারণে একটু একটু করে ওকে চা বানিয়ে দিতাম আর কি। আর আমি একটু একটু খেয়েছি, সব সময় না,
কারণ আমার কিন্তু চা খাওয়ার অভ্যাস নাই। তো আমার হাজব্যান্ডের ছিল আগে, বাট ও প্রেশার হাই হয়ে যায় চা খেলে, সেজন্য ও ছেড়ে দিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, thanks for watching.